তো বন্ধুরা, তোমার বন্ধু খেলা প্রেমিক ইউটিউব চ্যানেলে আর ইন্ডিয়ান ফুটবলের দিন শুরু হতে চলেছে। এই জুলাই মাস থেকে ইন্ডিয়ান ফুটবলের দিন শুরু হতে চলেছে। আমরা জানি আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে সকল লিগগুলো আছে তার মধ্যে ডুরান্ড কাপ সব থেকে পুরনো লিগ, আর এটা ডুরান্ড কাপের 134তম বার্ষিক, তো সব থেকে পুরনো লিগ ডুরান্ড কাপ। তো ডুরান্ড কাপ শুরু হতে চলেছে, আর ডুরান্ড কাপ শুরু হওয়া মানে আমাদের ইন্ডিয়ান ফুটবলের দিন শুরু হওয়া। আর ডুরান্ড কাপের পর আমাদের ইন্ডিয়ান ফুটবলের যেসব আদার্স লিগগুলো আছে সেগুলো ডুরান্ড কাপের পর শুরু হয়। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো বন্ধুরা, ডুরান্ড কাপ শুরু হতে চলেছে 23শে জুলাই থেকে 23শে আগস্ট পর্যন্ত। টোটাল এটা এক মাসের লিগ, যেখানে অনেক আইএসএল দল এই বছর অনেক আইএসএল দল পার্টিসিপেন্ট করবে ডুরান্ড কাপে, আবার অনেক আইএসএল দল পার্টিসিপেন্ট করবে না। তো আমি সেই সব নিয়ে আলোচনা করতে চলেছি যে নতুন কোন কোন দল এসেছে, পার্টিসিপেন্ট করেছে, অন্য কান্ট্রি থেকে, অন্য দেশ থেকে কোন দল এসে পার্টিসিপেন্ট করেছে। আমরা দেখেছি যে ডুরান্ড কাপে অন্য দেশ থেকেও দল এসে পার্টিসিপেন্ট করে, অন্য দেশের ক্লাব পার্টিসিপেন্ট করে। এর আগে আমরা দেখেছি এর আগের বছর বাংলাদেশের দল পার্টিসিপেন্ট করেছিল ডুরান্ড কাপে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যেসব স্থানগুলোতে খেলা হবে, টোটাল 5টি শহরে খেলা হবে, তার মধ্যে কলকাতা, জামশেদপুর, শিলং, কাঁকড়াঝোড়া ও ইম্ফল, এই 5টি শহরে ডুরান্ড কাপ অনুষ্ঠিত হবে। আর এটা 134তম বার্ষিক ডুরান্ড কাপে, যেখানে অনেক আইএসএল দল পার্টিসিপেন্ট করেছে, আবার অনেক আইএসএল দল পার্টিসিপেন্ট করেনি। তো তার মধ্যে যে নতুন অনেক যে আইএসএল দল পার্টিসিপেন্ট করেনি, সেই পার্টিসিপেন্ট না করাতে নতুন যে দলগুলো এসেছে, তো সেই নতুন দলগুলোর আগে নাম আমরা জেনে নিই। প্রথমে জেনে নিই যে লাদাখ এফসি এসেছে, এই প্রথমবারের মতো তারা লাদাখ এফসি এসেছে। লাদাখ এফসি, নমনধীর এসসি, হারমার, real Kashmir ও সাউথ ইউনাইটেড প্রথমবারের মতো ডুরান্ড কাপে পার্টিসিপেন্ট করছে লাদাখ এফসি। আর যে আমাদের এয়ারফোর্সের যে দলগুলো আছে, আমাদের যে ডিফেন্স লাইনের যে দলগুলো আছে, তার মধ্যে আমাদের ইন্ডিয়ান আর্মি আছে, এয়ারফোর্স আছে, নেভি আছে, আর ইন্দোনেশিয়ান আর্মি। এইটা হচ্ছে ইন্দোনেশিয়ার থেকে ইন্দোনেশিয়ার যে আর্মি ক্যাম্প আছে, তো সেই ইন্দোনেশিয়ার আর্মিরা ডুরান্ড কাপে খেলবে। এখন আমি বলবো আইএসএলের কোন দলগুলো পার্টিসিপেট করেছে ডুরান্ড কাপের মধ্যে টুর্নামেন্টে, সব থেকে বড় টুর্নামেন্টে আমাদের ডুরান্ড কাপ। তো আইএসএলের যে দলগুলো পার্টিসিপেট করেছে ডুরান্ড কাপে, আমাদের mohun Bagan, East Bengal, Mohammedan SC আর নর্থ ইস্ট ইউনাইটেড, জামশেদপুর আর রাউন্ড গ্লাস পাঞ্জাব। তো এই দলগুলো পার্টিসিপেন্ট করেছে আর ডুরান্ড কাপে। আর দুঃখজনক হলেও এটা সত্যি যে অনেক আইএসএল দল ডুরান্ড কাপে পার্টিসিপেন্ট করেনি, কারণ কেরালা ব্লাস্টার্সের মতো দল, বেঙ্গালুরু এফসির মতো দল, মুম্বাই সিটির মতো দল পার্টিসিপেন্ট করেনি, চেন্নাই, এফসি গোয়া, উড়িষ্যা ও হায়দ্রাবাদ। তো এই আইএসএল দলগুলো, এই আইএসএলের ক্লাবগুলো ডুরান্ড কাপে পার্টিসিপেন্ট করেনি। আর চার্ট লিস্ট বেরিয়ে গেছে, তো চার্ট লিস্টে আমি ছবি দিয়ে দেবো, তো তোমরা ছবি দেখে কার কখন খেলা আছে, তোমরা যে ক্লাবের ফ্যান তো সেই ক্লাবের আমি দিয়ে দেবো ছবি। তো সেই ক্লাবের কখন খেলা আছে, কোন সময়ে খেলা আছে, আমি চার্ট লিস্টটার ছবি দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে দেখে নেবে। ভিডিওটি ভালো লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।